শুভেচ্ছা সবাইকে। দেখছেন কক্সবাজারের স্বপ্নের সেই আইকনিক রেল স্টেশন। গত এগারো নভেম্বর এই স্টেশনটি উদ্বোধন করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর উদ্বোধনের আজ দ্বিতীয় দিন। কক্সবাজারের মূল ফটকে এখন পর্যন্ত দর্শনার্থীরা যেতে পারছে না। গতকালকে প্রধানমন্ত্রী উদ্বোধনের পরে এই স্টেশনটি সকলের জন্য খোলা থাকলেও দ্বিতীয় দিনের আজ বারো নভেম্বর, আজ কিন্তু এই স্টেশনটি জনসাধারণের জন্য উন্মুক্ত নয়। আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আইকনিক রেল স্টেশনের পেছনের অংশগুলো। যেহেতু সামনের অংশে এখনো পর্যন্ত দর্শনার্থীরা যাওয়ার সুযোগ পাচ্ছে না, তাই আপনাদের এই মুহূর্তে পেছনের অংশটুকু দেখানোর চেষ্টা করছি। এই কক্সবাজার আইকনিক রেল স্টেশনটি কক্সবাজারবাসী সহ পুরো দেশের মানুষের স্বপ্নের স্টেশন। বিশ্ববাসীর স্বপ্নের এই স্টেশনটি এখনো কাজ চলমান রয়েছে। উনিশটি বগি নিয়ে দুটি ইঞ্জিন সাথে একটি ট্রেন গতকালকে পর্যন্ত আমরা এই স্টেশনে দেখতে পেয়েছিলাম। আর সেই ট্রেনটি গত এগারো নভেম্বর শনিবার চট্টগ্রামের উদ্দেশ্যে দুপুরের পরে বিকেল নাগাদ রওনা দেয়। আর সেই ট্রেনটি বর্তমানে চট্টগ্রামে অবস্থান করছে।
যেহেতু এই রেল স্টেশনে ট্রেনটি নেই, দেখানোর আপনাদেরকে সুযোগও পাওয়া যাবে না। তবে বিশেষ করে এই স্টেশনে বর্তমানে দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। তবে দৃশ্যমান যে আইকনিক রেল স্টেশনটি সামনে দেখতে অপরূপ সুন্দর, সেই সুন্দর স্টেশনটি পেছনের দিকে কিন্তু উপভোগ করা যায় না। ফ্রন্ট ভিউতে আপনারা আগের ভিডিওতে দেখতে পেরেছেন বা দেখেছেন কি অপরূপ কারুকার্যে ভরা বিশাল মাঠ নিয়ে এই স্টেশন। আর সেই স্টেশনে মূল প্রবেশ পথেই রয়েছে একটি ঝিনুকের পেটের মধ্যে মুক্তার দানা নিয়ে গঠন করা বিশাল একটি ঝিনুক আকৃতির দৃশ্য। আর সেই দৃশ্যগুলো আসলেই সত্যিকার অর্থে দেখে থাকার মতো, যেখানে রয়েছে বিশাল এক পানির হাউজে এই ঝিনুক আকৃতির দৃশ্যটি ফুটে উঠেছে। তবে আজ সেই ভিউ আমাদের দেখার সুযোগ নেই। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের এই রেল স্টেশনটি আগামী এক ডিসেম্বর এই স্টেশনে ট্রেন চলাচল শুরু করবে বলে আমাদের প্রত্যাশা এবং দেশনেত্রী প্রধানমন্ত্রী নিজেই বলেছেন এই কক্সবাজার রেল স্টেশন আগামী এক ডিসেম্বরে কিন্তু ট্রেন আসবে। আর দেশবাসীও সেই ট্রেন দেখার অপেক্ষায়। তবে আপনাদের আমি যে কথাগুলো বলতে চেষ্টা করব। সেগুলো হচ্ছে এই কক্সবাজারের আইকনিক রেল স্টেশনটিতে অনেকগুলো কাজ কিন্তু এখনো অসম্পূর্ণ রয়েছে, যে কাজগুলো সমাপ্ত করতে হয়তো আরও অনেক দিন প্রয়োজন হতে পারে। যে এভাবে এভাবে অনেক স্থাপনা এখনো পর্যন্ত কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, যেগুলো হয়তো পুরোপুরি সমাপ্ত করতে অনেক সময়ের ব্যাপার। যে আপনারা দেখতেই পাচ্ছেন এই স্টেশনের রেল বিটগুলোও কিন্তু এখনো কাজ হাতই দেয়নি বলা যায়। উপরে শুধু বিটগুলো বসানো হয়েছে, কিন্তু এখানে কাজ, এই কাজগুলো সমাপ্ত করতে অনেক সময় লেগে যেতে পারে। অতএব এখনো মোট কথা এই স্টেশন সচল হতে আর কত সময় লাগতে পারে সেটি বলা যাচ্ছে না, যেহেতু এখনো কাজ চলমান রয়েছে, অসংখ্য কাজ এখনো শুরুই হয়নি। তারপরে আমরা এই স্বপ্নের স্টেশন দেখব, ট্রেন আসবে, সেই ট্রেনগুলো আমরা বাস্তবে দেখতে পারবো। একটি লাইন মোটামুটি সম্পন্ন হয়েছে, যে লাইন দিয়ে এই কক্সবাজার রেল স্টেশনে বিশাল এক ট্রেন এসেছিল। আর যে ট্রেনটি এসেছিল সেটি চলে গিয়েছে, আর কবে আসবে এখনো অজানা। তবে আপনাদের পুরোপুরি আমি স্টেশনের চিত্রগুলো তুলে ধরা তুলে ধরার চেষ্টা করছি। তবে এই আইকনিক রেল স্টেশনটি কিন্তু দেখতে খুবই অসাধারণ অসাধারণ হয়েছে। তাই তো এই স্টেশনে অগণিত মানুষ দেখতে আসছে প্রতিদিনই। এখানে ছুটির দিন বলেন, Off day on day প্রত্যেক দিনই কিন্তু মানুষের ভিড় থাকে। দেখতে চাই দেশের তৈরি করা এই বিশাল আকারের রেল স্টেশনটি। পুরোপুরি বলা যায় কাজ এখনো চলছে, চলবে। কবে নাগাদ শেষ হবে জানি না, তবে স্বপ্ন আমাদের মধ্যে আছেই, ট্রেন নিয়মিত চলাচল করবে, সেই ট্রেন আমরা দেখতে পারবো। বিশাল এলাকা জুড়ে এই ট্রেন স্টেশনটি। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে প্রায় তিন কিলোমিটার দূরে এই স্টেশন। এটা হচ্ছে পেছনের দৃশ্য। তবে আমার ভালো লাগতো আজ আপনাদেরকে যদি এই লাইভের মাধ্যমে সামনের ভিউটি দেখানোর সুযোগ পাইতাম, সুযোগ হইত। তারপরে এই অসাধারণ মুহূর্তগুলো আসলেই দেখার মতো। বিশ্বের সাথে তাল মিলিয়ে কক্সবাজারে বাংলাদেশের প্রথম এই আইকনিক রেল স্টেশন, অসংখ্য শ্রমিক দিয়ে এখানে কিন্তু কাজ চলছে। তবে লোকে লোকারণ্য এই স্টেশন। এই যে এটি হচ্ছে পুরো কক্সবাজারের এই রেল স্টেশনের দৃশ্য।
আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য সামনের ভিউটি, সেই ভিউতে কি আছে কি নাই সেই দৃশ্যগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকলে, পেজটি ফলো দিলে এবং আমার এই সাথে থাকা ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই দেখতে পারবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ মুহূর্তের ভিডিও। ভিডিওটা অনেক লম্বা হওয়ার ফলে সমাপ্ত করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী পরবর্তী ভিডিওর সাথে। আপনারাও আসতে পারেন এই কক্সবাজার ঝিলংজায়, ঝিলংজা ইউনিয়নের ফান্দের এই রেল স্টেশন।